আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, ছাদ বাগানের জামরুল এত বেশি ধরেছে কি আর বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। গাছ ভরাই জামরুল, গাছ ভরাই জামরুল। আসলে আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই, আমি সব সময় বলি। গাছটা ভরে গেছে জামরুলে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এখানে আছে মিয়াজাকি আম বন্ধুরা, মিয়াজাকি আম এবার 6টি ধরেছে একটি গাছে। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। বন্ধুরা, সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবসময় বলে থাকি, গাছ লাগান, পরিবেশ বাঁচান। বন্ধুরা, আমি গ্রাফটিং করেছি, দেখুন গ্রাফটিংয়ের সফলতা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। গ্রাফটিংয়ের সফলতা হলে বেশ ভালো লাগে। বন্ধুরা, সবাই এভাবে গাছ লাগান আর মনের আনন্দে ঘুরে বেড়ান ছাদে। সবাই গাছ লাগালে মনেও আনন্দ হয় আর আল্লাহর সৃষ্টির প্রশংসাও করা হয়। দেখুন সাদা রঙ্গন, এই রঙ্গনটি আমার খুব প্রিয়, অনেক বেশি প্রিয়। সাদা তো ধবধবে সাদা, বেশ ভালো লাগে। ছাদে আসলেই এই যে ফুল ফল দেখার আনন্দ, এটা একদম ভিন্ন রকম হয়ে থাকে। বন্ধুরা, এটা হলো সবেদা, এখানে আছে করমচা। বন্ধুরা, এবার করমচা কিন্তু বেশ ধরেছে। দেখুন গাছের প্রত্যেকটি ডালে ডালেই করমচা। এই আনন্দ বন্ধুরা কোথায় পাবো বলুন? এত বেশি আনন্দ, এটা আর ভাষায় প্রকাশ করার মতো নয়। বন্ধুরা, এভাবে গাছ লাগালে পরিবেশটাও ভালো থাকে, ছাদে গরমও কম হয়। অক্সিজেনের ফ্যাক্টরি তো আছেই, এই ফ্যাক্টরি কোথায় পাবেন বলুন গাছ না লাগালে? দেখুন এখানে আছে নয়নতারা, আমি এদেরকে বলি আমার নয়নের তারা। এরা সারা বছর ফুটে থাকে। এই যে সারা বছর ওরা আমাকে ফুল দিয়ে থাকে, এটা একদম ভিন্ন রকমের আনন্দ। এখানে আছে মরিচা ফুল। বন্ধুরা, স্পাইডার লিলি ফুটেছে। স্পাইডার লিলিটির ঘ্রাণ অনেক সুন্দর, খুবই ভালো লাগে স্পাইডার লিলি। আমার খুব প্রিয় একটি ফুল, সব ফুলই প্রিয়, তার মধ্যে এই স্পাইডার লিলিটাও বেশ ভালো লাগে, অনেক ফুটেছে বন্ধুরা। এখানে আছে মধুমঞ্জরি, মধুমঞ্জরির গাছটি বেশ বড়, একদম আকাশ ছুঁয়ে গেছে। আমার ভালো লাগার একটি ফুল। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আম গাছের মুকুল, মে মাস প্রায় শেষ, কিন্তু আমের মুকুল ভরে আছে গাছে, একদম ভরে আছে, দেখার মতো সম্পূর্ণ গাছ। এটা চায়না ড্রপ গাছ। এই গাছটিতে সারা বছরই আম ধরে থাকে। বন্ধুরা, এভাবে গাছ লাগান আর পরিবেশ বাঁচান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।